পশ্চিমবঙ্গে কমে গেল সোনার দাম, সঙ্গে পাল্লা দিচ্ছে রূপো। এই সুযোগ কাজে লাগান। ফেব্রুয়ারি মাসের শেষে সারা রাজ্য জুড়ে এখন অব্যাহত বিয়ের মরশুম। এরই মাঝে রাজ্যবাসীর জন্য এলো বড় সুখবর, কারণ কলকাতায় আজ ফের কমলো সোনার দাম, পাশাপাশি কমলো রূপোর দামও। সোনা কিংবা রূপো ক্রেতা ও বিক্রেতাদের জন্য এটি একটি সুসংবাদ বলা যায়। বাংলায় এখন চলছে ফাল্গুন মাস, আর ফাল্গুন মাসেও বাংলায় চলে বিয়ের মরশুম। এই বিয়ের মরশুমে শাড়ির পাশাপাশি মানুষ প্রচুর পরিমাণে সোনার গয়না কিনে থাকেন। এবার অনেকেই রয়েছেন যারা হয়তো শখে সোনা কেনেন, কিন্তু এর আগে মাঘ মাসে বেশ কিছুদিন ধরে সোনার দাম বৃদ্ধি পাওয়ায় চিন্তায় পড়ে গিয়েছিলেন সোনার ক্রেতারা ও বিক্রেতারা অনেকেই। তবে এবার এক লাফে অনেকটাই কমেছে সোনার দাম, পাশাপাশি কমেছে রূপোর দামও। 24 ক্যারেট পাকা সোনার দাম 10 গ্রামের দাম 62,750 টাকা এবং 24 ক্যারেট খুচরো পাকা সোনার বাটের দাম 10 গ্রামে 63,050 টাকা। 22 ক্যারেটের হলমার্ক সোনার দাম 10 গ্রামের দাম 59,950 টাকা।